হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে চার ধরনের মাছ একসাথে করে নোয়াখালীর ঐতিহ্যবাহী রেসিপি মরিচ খোলা রেসিপিটি শেয়ার করব। একদম অরিজিনাল রেসিপিটি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
আজকে রেসিপি তৈরির জন্য আমি কাতলা, কই, চিংড়ি আর লোটে মাছ নিয়েছি। এই রেসিপি তৈরির জন্য সাধারণত ছোটো মাছকে প্রাধান্য দেওয়া হয়, তবে আমার কাছে যে ধরনের মাছ ছিল আমি তাই নিয়েছি এবং সবগুলো মাছ আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এবার একটি বাটিতে সবগুলো মাছ নিয়ে নিব আর তাতে যেন কোনো পানি না থাকে সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। আমি খুব ভালো করে পানি জড়িয়ে সবগুলো মাছ নিয়ে নিলাম আর এবার তাতে অ্যাড করে দিব কিছু মশলা। সবার প্রথমে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দিব হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিব এখানে এক চামচ মরিচ বাটা। যেহেতু মরিচ খোলা তাই মরিচটা আমি বেটে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু শুকনা মরিচের গুঁড়াও দিতে পারো। তো এরপর এখানে দিয়ে দিব কিছুটা পরিমাণ রসুন কুচি, দিয়ে দিব টমেটো কুচি আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। এই রেসিপিতে পেঁয়াজ কুচিটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবে। তারপরে এখানে দিয়ে দিলাম কয়েকটি কাঁচামরিচের ফালি আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তারপর এখানে অ্যাড করে দিব সরিষার তেল। তেলটা দিয়ে এবার মাছের সাথে সবগুলো মশলা খুব ভালো করে একটু সময় নিয়ে মাখিয়ে নিতে হবে। এই মশলার সাথে মাছগুলো মাখানোর সময় এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল, মনে হচ্ছিল কাঁচাই বুঝি খেয়ে ফেলা যাবে। তো দেখো আমি মাছগুলো খুব ভালো করে মেখে নিয়েছি।
আর এই রেসিপিটা তৈরির জন্য কলা পাতা আমাকে অনেক কষ্ট করে জোগাড় করতে হয়েছে। যেহেতু শহরের বাড়িতে কলা পাতা সহজে পাওয়া যায় না, তাই অনেক কষ্টে একটা কলা পাতা জোগাড় করতে পেরেছি। কিন্তু যারা গ্রামের সাইডে থাকে তারা কিন্তু কলা পাতা খুব সহজে জোগাড় করতে পারবে এবং খুব সহজে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবে। তো আমি কলা পাতার মধ্যে এখন দিয়ে দিলাম মেখে রাখা মাছগুলো। এবার খুব ভালো করে কলা পাতাটাকে আমি বাস করে নিব। বাস করে নেওয়ার আগে এখানে আমি দিয়ে দিলাম তিনটি লেবু পাতা। এবার সম্পূর্ণ কলা পাতাটা খুব সুন্দর করে বাস করে নিতে হবে যেন এই মাছগুলো সুন্দর করে ভিতরে থাকে। তো দেখতে পাচ্ছ আমি কলা পাতাটা খুব কষ্ট করে বাস করে নিচ্ছি, যেহেতু আমার কলা পাতাটার অবস্থা বেশি ভালো ছিল না। কলা পাতাটা বাস করে নেওয়া হয়ে গেলে উপর থেকে আমি আরেকটি কলা পাতা দিয়ে দিব আর তারপর চলে যাব চুলায়। চুলাতেও আমি ফ্রাই প্যানটার উপরে আরেকটি কলা পাতা দিয়ে রাখবো আর তারপরে আমাদের ভাজ করে রাখা কলা পাতাটা দিয়ে দিব। দিয়ে খুব সুন্দর করে সম্পূর্ণটা মুড়িয়ে দিয়ে তারপর একটি ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না করব বিশ মিনিটের মতো।
চুলার আঁচটা এই সময় মিডিয়াম হিটে রাখতে হবে, বেশি হাই হিটে রান্না করলে উপর থেকে কলা পাতাটা পুড়ে যাবে, কিন্তু ভিতরে মাছগুলো রান্না হবে না। সেই জন্য মিডিয়াম হিটে একটু সময় নিয়ে তারপর মাছটা রান্না করতে হবে। তাহলে ফিরে আসছি বিশ মিনিট পর। বিশ মিনিট পর দেখতে পাচ্ছ নিচের অংশটা খুব ভালো করে রান্না হয়ে গেছে। এবার আমি কলা পাতাটা খুব সাবধানতার সাথে উল্টে দিব। ব্যাস, আমার কলা পাতাটা উল্টে দিলাম। এবার অপর পাশটাও ঢেকে আরও বিশ মিনিটের মতো রান্না করে নিব। এই সময় রান্নাঘরটা সুগন্ধে এত মোমো করবে যে আশেপাশে দুই তিন বাড়িও জেনে যাবে যে আজকে ঘরে অন্য কিছু একটা রান্না হচ্ছে। তো আমি আবার ওইটা পাল্টে দিয়ে আরও পাঁচ মিনিটের মতো রান্না করে নিব, আর তাহলেই তৈরি হয়ে যাবে নোয়াখালীর ঐতিহ্যবাহী রেসিপি মরিচকুলা। খুবই টেস্টি, খুবই টেস্টি। কলা পাতার গন্ধ প্লাস
পাতার গন্ধ সব মিলেমিশে একাকার হয়ে গেছে। লুকটা দেখতে পাচ্ছ, জাস্ট অসাধারণ। তো কেমন লাগলো তোমাদের কাছে রেসিপিটি কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিও। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং পেজটাকে ফলো করে দেওয়ার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তাহলে দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থেকো, টাটা, বাই বাই।